আমাদের সবার মধ্যেই কিছু ভালো শক্তি থাকে, কিছু খারাপ শক্তি থাকে। সেই ভালো শক্তিগুলোকে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে জীবনে আমাদের সফলতা আসবে এবং জীবনে আমরা অনেক দূর পর্যন্ত পৌঁছাতে পারবো। কিন্তু আমরা যদি আমাদের সেই খারাপ শক্তিগুলোর বহিঃপ্রকাশ করতে থাকি তাহলে কিন্তু তিলে তিলে আমরা নিজেরাই শেষ হয়ে যাব। আমরা জীবনে কখনোই সফলতা পাবো না এবং জীবনে কখনোই সফলতার শিখরে পৌঁছাতে পারবো না। তাই আমাদের সর্বদাই উচিত ভালো শক্তিগুলোকে কাজে লাগানো, ভালো জিনিসগুলোর ব্যবহার করা এবং খারাপ জিনিসগুলোকে ঝেড়ে ফেলে দেওয়া। আমাদের সবার মধ্যে রাগ, দুঃখ, ক্ষোভ, হিংসা এবং অহংকার কম বেশি থাকে, কিন্তু কেউ কেউ এর অত্যাধিক ব্যবহার করে, তাই কেউ তাকে পছন্দ করে না। আমাদের সবার মধ্যেই রাগ, দুঃখ, ক্ষোভ, হিংসা, অহংকার এগুলো থাকে, কারোর মধ্যে কম, কারোর মধ্যে বেশি। কিন্তু এই জিনিসগুলোর ব্যবহার আমাদেরকে তিলে তিলে শেষ করে দেয়। রাগ আমাদেরকে দিয়ে এমন কিছু করিয়ে নেয় যেটা করার পর আমরা বুঝতে পারি যে এটা আমাদের একদমই করা উচিত হয়নি। আবার অহংকারের বশে আমরা এমন কিছু করে বসি যেটা সমাজের চোখে খুবই ঘৃণ্য বিষয়। তাই আমাদেরকে সবসময় উচিত এই রাগ, অহংকার এই জিনিসগুলোকে ভুলে থাকা। আর যদি আমরা এই জিনিসগুলিকে ভুলে থাকতে পারি তাহলে আমরা আমাদের দুঃখ থেকে সবসময় দূরে থাকতে পারবো। আমাদের দুঃখের প্রধান কারণগুলি হলো আমাদের রাগ, আমাদের প্রতিহিংসা এবং আমাদের অহংকার। তাই আমাদের জীবনে সবসময় উচিত এই রাগ, হিংসা এবং অহংকার এই জিনিসগুলো থেকে সবসময় দূরে থাকা। রাগ, এই রাগ কেন হয় আমাদের? আমাদের মনের মতো কাজ না হলেই আমাদের রাগ হবে। আমাদের যেটা পছন্দ সেটা যদি আমরা না পাই তাহলে আমাদের রাগ হবে। আমরা যেটা চাইছি সেটা যদি আমরা না পাই তাহলে আমাদের রাগ হবে। কিন্তু এই রাগ ভেবে দেখো তো তোমাকে কি দিতে পারে? এই রাগ তোমাকে কিছুই দেয় না। তোমার দিয়ে এমন কিছু করিয়ে নেয় যেটা নির্দিষ্ট সময় পরে তুমি বুঝতে পারো যে সেটা তুমি ভুল করেছো, সেটা তোমার করা উচিত হয়নি এবং সেই কাজটা করার জন্য অন্য কেউ তোমার থেকে কষ্ট পেয়েছে। তাই সর্বপ্রথম এই রাগকে ত্যাগ করো। হিংসা, এই হিংসা আমরা অন্য কাউকে দেখে করতে থাকি। এই হিংসা আমরা নিজেদের লোক যারা আমাদের পরিচিত তাদেরকে নিয়েই আমরা করি। আমাদের দেখে হিংসা কিন্তু বাইরের কোনো লোক করতে আসে না, যারা আমাদেরকে চেনে না বা যারা আমাদেরকে জানে না। কিন্তু আমাদেরকে দেখে কেউ হিংসা কেন করে? যদি তোমার মধ্যে এমন কিছু না থাকে যেটা অন্যের মধ্যে আছে, তখন তোমার মধ্যে সেটা নিয়ে হিংসা তৈরি হতে পারে। কিন্তু এটা আদেও কখনোই করা উচিত নয়, কারণ তুমি হিংসা করে কিছুই করতে পারবে না। তুমি হিংসা করে তার সমতুল্য কখনোই হতে পারবে না। তাই সর্বদা হিংসা নয়, চেষ্টা করা উচিত। দেখবে তুমি সবসময় ভালো থাকবে এবং সবসময় দুঃখ তোমার থেকে দূরে থাকবে। অহংকার, এই অহংকার আমাদের মধ্যে কখন আসে? যখন আমরা প্রয়োজনের থেকে বেশি কিছু পেয়ে যাই এবং আমাদের যে কোয়ালিটি আছে তার থেকে বেশি কিছু আমরা অর্জন করে ফেলি, তখন আমাদের মধ্যে অহংকার আসে। আমাদের মধ্যে অহংকার আসে এমন কিছুর জন্য যেটা আদেও আমাদের অহংকারের কোনো কারণই নয়। তোমার মধ্যে এমন কোনো কোয়ালিটি আছে তুমি যার জন্য অহংকার করছো, হয়তো তুমি এটা জানো না তোমার থেকেও ভালো কোয়ালিটি অন্য কারোর মধ্যে আছে, কিন্তু সে সেটা নিয়ে কখনোই অহংকার করে না।
তাই আমাদের কখনোই অহংকার করা উচিত নয়। সেটা হতে পারে আমাদের শিক্ষা নিয়ে, আমাদের কোনো সম্পদ নিয়ে, আমাদের গাড়ি বাড়ি টাকা পয়সা বা অন্য কোনো জিনিস নিয়ে। কারণ আজ যা তোমার, কাল তা অন্যের ছিল, আর আগামীকাল তা আবার অন্যের হয়ে যাবে। আমরা খালি হাতেই এই পৃথিবীতে এসেছি, আর একদিন খালি হাতেই সবকিছু রেখে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। তাহলে আমরা কিসের অহংকার করছি? আমরা কিসের অহংকার করব? কোনো অহংকারের কারণ নেই। সবসময় চেষ্টা করো, সবসময় অন্যকে দেখে খুশি থাকো, অন্যকে দেখে কখনো হিংসা করো না, অন্যকে দেখে নিজে শেখো এবং সে কিভাবে সে সফলতা অর্জন করেছে সেটা জানার চেষ্টা করো। দেখবে সেই সুখটা যেটা নিয়ে আজ তোমার হয়তো হিংসা করতে ইচ্ছা করছে, সেটা একদিন তোমার হবে। ভালো থাকাটা কিন্তু প্রত্যক্ষভাবে তোমার নিজের উপরেই নির্ভর করে, অন্যের উপরে সেটা পরোক্ষভাবে কিছুটা নির্ভর করে। কিন্তু যদি তুমি নিজের মধ্যে এই পরিবর্তনগুলো করতে পারো, নিজের মধ্যে হিংসা, নিজের মধ্যে অহংকার, নিজের মধ্যে রাগ, এই সব কিছুকে ছাই চাপা দিয়ে রাখতে পারো, তাহলে কিন্তু তুমি একজন প্রকৃত সৎ মানুষ হতে পারবে এবং তুমি সবসময় ভালো থাকতে পারবে। তাই আমরা যদি সবসময় দুঃখ ভুলে থাকতে চাই, আমরা যদি চাই যে কখনো আমরা দুঃখী থাকবো না, সবসময় হাসি খুশি থাকবো, সবসময় ভালো থাকবো, তাহলে কিন্তু এই রাগ, এই হিংসা এবং অহংকার, এই তিনটে জিনিস থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।